আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল প্রিয় গণিতে স্বাগতম জানাচ্ছি। আমরা পড়ছি fluid dynamics. Fluid ডাইনামিক্সের আজকে আমি নর্মালি আগের ভিডিওটা যারা দেখে আসছো তারা বুঝতে পারছো আজকে আমি চ্যাপ্টার টু যেটা সেটা পড়াচ্ছি, ওইটা হচ্ছে Navier Stokes equation of motion. ওইটার আগের ভিডিওতে নেভিয়ার স্টোকস ইকুয়েশন বোঝানো হয়েছে, আজকে নতুন একটা টপিক পড়াবো। তো ফ্লুইড নিয়ে এক্সট্রা করে বলার কিছু নাই, আমরা ফ্লুইড হিসেবে যেটা জানি সেটা হচ্ছে সাবস্টেন্স which can flow. তো এখানে ফ্লুইড বলতে ফ্লো ফ্লো মানে লিকুইড এবং গ্যাস, এই দুটাকে বোঝানো হয়েছে। তো ফ্লুইডসের মধ্যে আমরা লিকুইড গ্যাস দুইটা নিয়ে পড়বো। ফ্লুইডস নর্মালি দুইটা টাইপসের, নিউটনিয়ান, নন নিউটনিয়ান। আর নিউটনিয়ান হচ্ছে টু টাইপস, সেটা হচ্ছে একটা normally ideal flow, ideal fluid, আর একটা হচ্ছে রিয়েল ফ্লুইড। এই মোটামুটি নর্মাল বেসিক। আর আমি আজকে যেটা পড়বো সেটা হচ্ছে fluid dynamics একটা প্রমাণ, নেভিয়ার স্টোকসের ইকুয়েশনের সাহায্যে প্রমাণটা হবে। তো এই প্রমাণটার জন্য আগে আমাদের নেভিয়ার স্টোক জানতে হবে, নেভিয়ার স্টোকের আগের ভিডিওটা দেখে আসতে হবে। এটাও খুব ইম্পর্টেন্ট একটা theory. Show that in two D motion of a liquid the stream function phi psi satisfied the equation. এখানে টু ডি মোশনে কাজ করতে বলা হয়েছে, টু ডি যেখানে এক্স ওয়াই থাকবে। আর প্রমাণের ক্ষেত্রে যেখানে স্ট্রিম ফাংশন হচ্ছে সাই ধরা হয়েছে এবং এই প্রমাণটা করা হয়েছে। এইটারই দুইটা প্রশ্ন, সেম প্রশ্ন, এটাকে এই প্রশ্নটাই আরেকভাবে আসতে পারে, যেটা vorticity equation is bi quadratic or stream function. এই দুটো যে কোনো একটা কোশ্চেন আসলেই বোঝা যাবে যে আসলে এই কোশ্চেনটা আসছে। তো এটার প্রমাণ করতে বলা হয়েছে, সচরাচর এই প্রশ্নটা আসবে তোমাদের। তো নেভিয়ার স্টোক ইকুয়েশনকে আমরা যে ভেক্টর ফর্মে আগের বার পড়েছি, আমরা সেইটাকে ফর্মটাকে আগে ধরে নিব, লিখে নিব, লিখে নিয়ে এটা সেখান থেকে প্রমাণ করব। সেটা কিভাবে? ওকে, তো প্রথমেই Navier Stokes equation for incompressible viscous fluid without external force, মানে এক্সটার্নাল ফোর্সের যে পার্টটা আছে ওইটাকে জিরো ধরা হবে। এটার ভেক্টর ফর্মে এরকম হয়, এটা নিয়ে নিয়ে নিব। এটা কোন ইকুয়েশন? Navier Stokes equation. এখানে del Q by del T plus Q dot del Q equal to minus one by rho del P plus V del square Q. এখানে ভি ভি হচ্ছে মিউ বাই রো। এখানে প্রত্যেকে কে কি সেটা আমরা আগের নেভিয়ার স্টোক ইকুয়েশনে পড়েছি, আমরা জানি। কিন্তু এখানে ডেল এর কিন্তু ভ্যালু আমরা যেটা জানি del X I del by del X I plus del by del Y J plus del by del Z K, এই কে এর পার্টটুকু থাকবে না, যেহেতু এটা টু ডিতে প্রমাণ করা হবে। সো এখন where V is the coefficient of kinematic viscosity, এই ভি এর যে বা কাইনেমেটিক ভিসকোসিটি এবং যেটাকে মিউ বাই রো দ্বারা প্রকাশ করা হয়, এটা লিখে নিয়ে বোঝানো হয়েছে। এবার আসি আমরা এই সূত্রটা জানি, del of A dot B, এটা আমরা ভেক্টরের ক্ষেত্রে আমরা আগেই শিখেছি। এই এ ডট বি ন্যাবলা বা ডেলের সূত্র, এটা সরাসরি এটা আমরা জানি, ধরে নিলাম। তো এই সূত্রটা যখন জানি সেখান থেকে আমি এ এবং বি ইকুয়াল টু কিউ ফার্স্টে ধরে নিলাম, যেখানে এই সূত্রটা আমরা জানি কিন্তু এ আর বি এর সব জায়গায় আমি কিউ বসাবো, তাহলে সেটা কেমন হবে। আচ্ছা, এই প্রমাণটা তোমাদের বইতে একরকমের করা আছে, তোমরা তোমাদের মতো করে অন্যভাবেও করতে পারো, তবে আমার কাছে এই প্রমাণটা সহজ মনে হয়েছে এই জন্য এখান থেকে করেছি। এখন একটু চিন্তা করে দেখো, এখানে যদি দুইটাই কিউ হয়, সো এটা হয়ে যাবে কিউ স্কোয়ার, এটা হবে কিউ, এটা কিউ, সবগুলো কিউ, এখানে কিউ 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 কিউ, তাহলে এই দুইটা সেম হয়ে যায় টু হয়ে যাবে, এই দুইটা দুইটা এবং এই দুইটা ক্রস গুণনের এখানেও ও সবগুলো কিউ হলো, এটা দুইটা Q cross del cross Q হবে। তো এখানে কিউ বসানোর পরে দুইটা করে হয়ে যাওয়ার পরে এখানে দুইটা যদি টু কমন নেওয়া হয়, টু কমন নিয়ে যদি সাইড চেঞ্জ করা হয়, তাহলে এই দুইটা এখান থেকে সাইড চেঞ্জ হয়ে এখানে হাফ হবে, সেই হাফটা এই যে, আর এই পার্টটাকে এই পাশে নিয়ে আসলে কিউ ডেল কিউ, এর মান নির্ণয় করা হয়েছে এখানে। কিভাবে? এই দুই দুই এটাকে হাফ হয়ে এই পাশে চলে আসছে, আর এই পার্টটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাচ্ছে। এটাকে দুই নম্বর ইকুয়েশন ধরা হয়েছে এবং প্রথম ইকুয়েশনটাকে এক নম্বর ইকুয়েশন ধরা হলো। এখন এক এবং দুই নম্বর ইকুয়েশন থেকে আমরা পাই কি পাই, খেয়াল করব, এক নম্বর ইকুয়েশনের এই জায়গায় এই মানটা, এই যে এখান থেকে এই মানটা আমরা এইখানে বসায় দিব, এই মানটা এখানে বসাবো, এইখানে দুইটা পার্ট, এই দুইটা পার্ট আমরা এখানে বসাবো, জাস্ট মান বসিয়ে পাই। তোমরা যখন ভিডিও দেখবা তখন অবশ্যই খাতা নিয়ে বসবা, খাতায় লিখতে থাকলে সুবিধা হবে। আমি বোর্ডে বুঝাচ্ছি না, বোর্ডে বুঝাতে হলে অনেক জায়গার প্রয়োজন হয়, এই জন্য আমি খাতায় যেহেতু বুঝাচ্ছি তোমরা নিজেরাও খাতা নিয়ে বসবে, বুঝতে সুবিধা হবে। সো এই পার্টটা এখানে লিখে নেওয়া হলো, আর বাকি যা ছিল তাই। তো এখানে del Q by del T যা আছে তাই, এই পার্টটা এখানে রেখে দিয়েছি Q cross del cross Q, এবং এই half of del P Q square এটাকে এই পারে নিয়ে আসা হয়েছে, এখান থেকে এই পাশে নিয়ে আসা হয়েছে। তো এটা যখন এ পাশে আসবে তো ওখানে একটা হাফ কিউ স্কোয়ার থাকবে, আর এখানে দেখো minus one by rho del P আছে, দুইটা থেকে দুইটা ডেল কমন নিয়ে নেওয়া হয়েছে, বাকিটুকু ব্র্যাকেটে রেখে রেখে তিন নাম্বার ইকুয়েশন দিয়ে লিখে রাখলাম। এখন এখানে omega be the velocity vector we have, omega হচ্ছে ভর্টিসিটি ভেক্টর, এবং ভর্টিসিটি ভেক্টর ওমেগাকে কার্ল কিউ দ্বারা প্রকাশ করা হয়, এবং কার্লের মিনিং তোমরা জানো, যেটা ক্রস গুণন ন্যাবলা ক্রস কিউ, এটাকে চার নাম্বার ইকুয়েশন। তো ন্যাবলা ক্রস কিউকে যদি ওমেগা হিসেবে চিন্তা করা হয় তাহলে এই জায়গাটায় কি হবে, ন্যাবলা ক্রস কিউ ডেল আর নেবলা সেম, হ্যাঁ, ডেল ক্রস কিউ অথবা নেবলা ক্রস কিউ, এটার মানটা ওমেগা সরাসরি এখানে বসিয়ে দেওয়া যাবে। হুম, তিন ও চার থেকে পাই। সো এই জায়গাটা শুধু চেঞ্জ হয়েছে, এই জায়গাটা এখানে ক্রস করে মান বসিয়ে দেওয়া হয়েছে এখানে, এটাকে পাঁচ নম্বর ইকুয়েশন হিসেবে ধরা হলো। এখন taking curl of five we have, এই উভয় পক্ষকে কার্ল দ্বারা কার্ল করা হয়েছে। কার্ল করা মানে কি, ওই যে ন্যাবলা দ্বারা ক্রস গুণন, উভয় পক্ষকে এই যে ডেল দ্বারা ক্রস গুণন। আবার বলছি ডেল, ন্যাবলা, অ্যাথলেট সবগুলোই হচ্ছে ওর নাম, এক এক সময় এক একটা হয়তো বলি, কিন্তু সবাই সেম। এখন এই অংশের সাথে ক্রস গুণন হচ্ছে ডেল, এই পুরো অংশের সাথে ক্রস গুণন ডেল। এখানে ওকে ক্রস করলে যে ক্রস হচ্ছে, এখানে ক্রসটা এই যে ভেতরে চলে আসছে। তো এই লাইনের পরে কি হলো, এই ডেলটা কিউর সাথে আসছে, ডেল বাই ডেল টি, এই যে del of Q cross minus del of cross Q cross W, R similar দুইটা ভেক্টরের ক্রস গুণন জিরো, সেই পুরা পার্টটা জিরো, তাহলে শুধু এতটুকু থেকে যাচ্ছে। এখন তোমরা জানো, মানে একটু আগে লেখা ছিল ডেল ক্রস কিউ, এটার মান হচ্ছে ওমেগা, সো এটা ওমেগার মাধ্যমে কনভার্ট করা হয়েছে। তো এই যে দেখো এখানে del omega by del T, এই যে এখানে এটার মান ওমেগা বসানো হয়েছে, minus del cross Q cross omega, এখানে ভি ডেল স্কোয়ার, এটা ওমেগা, এটা ছয় নম্বর ইকুয়েশন। ওকে, এরপর for the present two dimensional flow we have, two dimensional floor জন্য আমরা এখানে ইউ এবং ভি কে কিউ হিসেবে চিন্তা করলাম, কিউর মানটা ইউ এবং ভিতে, ডাব্লুতে নাই। আর ওমেগা যেটা কার্ল, যেটা ভর্টিসিটি ভেক্টর, সেটাকে যাই দ্বারা প্রকাশ করা হলো। এটাকে সাত নম্বর ইকুয়েশন হিসেবে রেখে দিলাম যে ওমেগা হচ্ছে ভর্টিসিটি, ওমেগা হচ্ছে ভর্টিসিটি ভেক্টর, যেটা হচ্ছে যাই দ্বারা প্রকাশ করা হলো সাত নম্বর equation. Okay, now Q cross omega, ওইটাকে ক্রস করা হয়েছে কিউ এবং ওমেগাকে ক্রস কিভাবে করে আমরা জানি, তোমরা জানো যে I J K, I J K, যেহেতু এই ক্রসের প্রথম দুইটার ভ্যালু থাকবে ওই যে সেটা ছিল ইউভি এবং লাস্টের পার্টটা ছিল যাই, যাই দ্বারা জাস্ট নর্মাল গুণ ক্রস গুণন I vector R J vector থাকতেছে টু ডাইমেনশনে। আর এখানে যখন ওই এদেরকে ডেল দ্বারা ক্রস করা হবে, ডেল মানে তো বুঝতেই পারছি যে ডেল হচ্ছে Del I by del x plus del J by del y, কের পার্টটা নাই কিন্তু টু ডাইমেনশন, সো এই পার্টটা কিন্তু জিরো থাকতেছে। ওকে, আর এই ডেলের মান বসানো হয়েছে, ক্রস গুণে এই দুটো মান বসানো হলো, বসিয়ে পুরোটুকুকে যদি ভাঙানো হয়, দেখো আই যখন নেব জিরো, জে যখন নিব এটা রো রো কাটা তখনও জিরো, শুধু কে যখন নিবা তখন এখানে একটা মান থাকতেছে সেটা এরকম। এবং এখন আমি ছয় এবং সাত থেকে পাবো, ছয় এবং সাত থেকে কি পাওয়া যেতে পারে একটু দেখি। এইখানে যে ক্রসের মানটা del omega by del t minus এই ক্রসের ভ্যালুটা কিন্তু এই যে বের করে রাখছে, এই যেখানে বের করা আছে, সো ওইটাই শুধু মান বসানো হয়েছে এখানে, এই জায়গাটায় মান বসানো হয়েছে, মান del xi by del t R V of del square xi. Xi কেন বসানো হয়েছে তুমি দেখতেছো যে সাথে ওমেগার value omega equal to xi, so ওমেগার জায়গাগুলোয় যাই বসানো হয়েছে। মান বসানোর পরে এই জায়গাটা এই ওই পার্টটা এই পাশে চলে আসছে, এই পার্টটা এই পাশে চলে আসছে, এখানে মাইনাস চলে আসছে, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়েছে। সো আমরা পাচ্ছি, আচ্ছা তো আমরা এখানে নর্মালি যেহেতু স্ট্রিম ফাংশন আছে, স্ট্রিম ফাংশনে u equal to minus del psi by del y এবং v equal to del psi by del x এবং যাই হলো ডেল স্কোয়ার সাই, এটা স্ট্রিম ফাংশন থেকে আমরা পাই। হুম তো এবং যদি এখান থেকে তাই পাই এই পার্টটা থেকে, তাহলে আমরা এখানে মান কি পাবো? এখানে আমরা দেখতেছি এই যে আট নম্বরটা একটু দেখো, খেয়াল করো, del by del t minus v del square, আর এখানে দুইটা যাই আছে, এখানে একটা যাই, এই যে যাই, এই দুইটা যাইয়ের ভ্যালু যেহেতু del square psi phi sorry psi, তো এই ডেল স্কোয়ার সাইটাকে এই যে এখানে বসানো হয়েছে, দুটাকে কমন নিলে এখানে মানটা সরাসরি বসানো হয়েছে, আর এই পাশে মাইনাস your মানটা এখান থেকে বসানো হয়েছে del by del x plus v এর মানটা এখানে বসানো হয়েছে ডেল বাই ডেল ওয়াই, আর এই যাইয়ের মানটা এখানে ডেল স্কোয়ার সাই। এখান থেকে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, এটা প্লাস ছিল, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে, আর যা আছে তাই। এখন খেয়াল করে দেখো এইটাকে একটু উল্টায় দেওয়া হয়েছে, মানে এখানে যেই পার্টটা এখানে যেমন ছিল এটাকে উল্টা পার্ট, উল্টা পার্ট মানে এই পার্টটা পরে লেখা হয়েছে, এই পার্টটা আগে লেখা হয়েছে, মাইনাসটা কমন নেওয়া হয়েছে, তাহলে মাইনাসটা কোথায় গেল, ওদেরকেও চেঞ্জ করা হয়েছে, মানে উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করা হয়েছে, নর্মাল কথা, এটাকে পরে আসছে এটা আগে আসছে, নর্মালি গুণ করা হয়েছে। আর এইটা এটা একটু তাকিয়ে দেখো, এটা del by del x y, x y এর সাপেক্ষে ওকে ডেরিভেটিভের ভ্যালু ইউভি এর সূত্র যেটা, সেই সরাসরি সূত্র এটা। সো এইটুকুর বদলে লেখা যাবে হচ্ছে সে del by del x y psi of del square psi এর ভ্যালু ইউভি সূত্রের মাধ্যমে এখানে সরাসরি বসান, এখানে একটু মান সরাসরি বসিয়ে দেওয়া হয়েছে। সো সামটাইমস we use, মানে আমরা তো এখানে ইউজ করেছি u equal to minus del psi by del y, কিন্তু আমরা মাঝে মাঝে UK del psi by del y V K minus del psi by del x হিসেবেও এই প্রমাণটা করতে পারি। সেই ক্ষেত্রে প্রমাণটা জাস্ট এই পার্টটা উল্টাটা আসে, মানে এটা আগে চলে আসে, এটা পরে চলে আসে, যেরকম হয় প্রমাণ। তো এটা একটু খেয়াল রাখতে হবে, তোমাদের বইয়ের প্রমাণটা অনেক সময় এটাই আসে। এখানে প্রমাণটা দেখো, এখানে ছিল V del square minus del by del t, মানে তোমাদের প্রমাণ আসছে এইটা, এই এখান থেকে এইটা প্রমাণ আসছে, এই যেটা এইটা প্রমাণ আসছে প্রুফড। সো এটা করলেই শেষ। কিন্তু যদি কখনো প্রমাণ আসে যে এটা আগে পরে থাকে, সো সেই ক্ষেত্রে তুমি you equal to minus না দিয়ে plus del psi by del y, V equal to minus del psi by del x দিলেও এই পরের প্রমাণটা চলে আসে, সেম জাস্ট আগে পরে ভ্যালুটা থাকে, এটা করলেও হবে। তো এই প্রমাণটা ইম্পর্টেন্ট, আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে পরের চ্যাপ্টার চ্যাপ্টার থ্রি নিয়ে চলে আসবো। আপাতত আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।